সিরিয়াসলি আমি এত কেন ভালো রান্না করি, মাশাআল্লাহ। গরম গরম লাল চালের খিচুড়ি, এগুলো গ্রামে মিলাদ বা ওই যে তালিম মানে দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য এই টাইপের খিচুড়ি করে। তো হঠাৎ করে ওই টাইপের খিচুড়ি খাইতে মন চাচ্ছিল। এবং এইগুলো করে কি যে অনেক বাসা থেকে চাল দেয়, সেই চাল দিয়ে মিক্স একটা মানে সবজি সবজি দিয়ে এইভাবে হয়। সো ম্যাক্সিমামই থাকে লাল চাল, যেহেতু গ্রামে তো লাল চাল। সো ওই টাইপের একটা ফিল নেওয়ার জন্য আমি মেইনলি লাল চাল দিয়ে খিচুড়ি, এমনিতে খিচুড়ি তো আমরা সাদা চাল দিয়ে রান্না করি বা পলার চাল, সো ওই ফিলটা পাওয়ার জন্য লাল চাল দিয়ে খিচুড়ি রান্না করলাম। তো গরুর মাংস, বিসমিল্লাহ। সিরিয়াসলি সেম ওই টেস্টটাই হয়েছে। আমি এত কেন ভালো রান্না করি, মাশাআল্লাহ, সেই টেস্ট। লাল চাল দিয়ে এটা আবার আপনারা ট্রাই করেন না, পরে ভালো না হলে বলবেন যে কি বলছে। ভালো হইতে হলে আমার হাত লাগবে, মানে আমি রান্না করলে মজা হবে। সেই মাশাআল্লাহ। কি কেমন রান্না করি?
আলহামদুলিল্লাহ, আমার অনেক পছন্দ তোমার হাতের খিচুড়ি।
ঢাকার মানুষ হয়তো বা এই যে মিলাদ মাহফিলে যে খিচুড়ি খাওয়া হয় এটার সাথে অভ্যস্ত না, বাট গ্রামে এটা সবাই আমরা জানি। আমরা আল্লাহর রহমতে ট্রাই করি ফ্রেশ খাওয়ার জন্য, এই জন্য অল্প অল্প করে রান্না, যাতে ওইটা না থেকে যায়। ভাইয়ারা মাঝে মাঝে রান্না করে খাওয়াবেন, ভালো হইতে হবে এমন কোনো কথা নাই, ডিফারেন্ট টেস্টেই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুক্রিয়া।